তো দেখো, আমার সোনামা, আমি আর আমার বোন, আমরা সবাই একসাথে আমাদের এইখানে যে স্মার্ট বাজারটা হয়েছে ওইখানে চলে গেলাম। তো দেখো, আজকে ভিড় কম ছিল, আর ভিড় কম থাকলে মার্কেট গিয়ে ভালো লাগে। তো আমরা এক এক করে দেখো কাপড় দেখছি। তো আর এখানে আমি এবার সেকেন্ড টাইম, আর আমার বোন ফার্স্ট টাইম। তো আমরা দেখো এখানে একটু ফটো উঠিয়ে নিলাম। তারপরে তো মলে যাওয়া মানে ডল তো আনতেই হবে। তো দেখো ডল দেখছে কোনটা আনা যায়। তো আমি বললাম যে একটু এদিকে ঘুরো, আমি একটু ভিডিও আর ফটো নিয়ে নেই। তো আমি ওদেরকে ভিডিও আর ফটো উঠিয়ে দিলাম। তারপরে আবার আমরা এখন ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরে এই তো আমি, আমার বোন। তো আমাকে বোন একটু ভিডিও করে দিল যে তোমাকেও করে দিই, চলো। তো আমরা এভাবে করে উপরে চলে গেলাম। আর আমার সোনামার তো রাগ উঠে গিয়েছে, কারণ ওর ডল বড়টা লাগে, এটা লাগে, মানে এত ডল আনতে আনতে বাড়িতে হয়তো জায়গা হয় না, কিন্তু ওর এখন ডল লাগেই লাগে। তারপর দেখো এখানে কত ভ্যারাইটিস ফল আছে, গ্রিন কালারের আপেল, অ্যাভোকাডো, তারপর আছে কিউই। তো কে কী কী ভালোবাসো এখান থেকে নিতে পারো। তো আমরা একটা একটা করে ফল নিয়ে আসলাম। তারপরে দেখো এখানে সবজিও আছে। আর আমরা জাম খুঁজছিলাম, পাইনি। তো ফাইনালি আমরা আবার চলে আসলাম। তো এখন পেমেন্ট করে বাড়ি চলে যাব। তো এই তো দেখো আমার বোনের সাথে ওর দেওরে দেখা হয়ে গেল। বলছে, "বৌদি, তোমরা কী কী বাজার করলে?" তো আমরা টুকটাক বাজার করলাম, আমাদের সাথে আসলো, আমাদেরকে এগিয়ে দিল। তো এই তো আমরা বাড়ি চলে যাব এখন, কিছু একটা খাওয়া দাওয়া করে। তো আমরা যাচ্ছি। তারপর আমাদেরকে ভাইটা কয়েকটা ফটো দিয়ে দিল সুন্দর করে। বোন, আমি, আমরা সবাই ফটো উঠলাম। তো তোমাদের আমার ভিডিওটা কীরকম লাগলো? যদি ভালো লাগে কমেন্ট, শেয়ার করো। টাটা, সবাই ভালো থাকো।